চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের থেকে একজন মানুষ জামিন হবে, তাকে ছুটে গেছি, মানে রিসিভ করতে গেছি। কারণ আমি তো কোথাও গেলে সেখানের মানুষজনের সাথে একটু সম্পর্ক করার চেষ্টা করি, কোনো একটা ফেসবুক আপনাদেরকে গল্প শেয়ার করতে পারে কিনা এটা মানে সার্চ করি আর কি। আমার কাছে তো গল্প নাই আর শেয়ার করার মতো, যা আছে গল্প ছিল সব শেয়ার করে ফেলছি। দেখুন বসে আছি বাইরে, অনেক মানুষ হতবাগারা আসে যে এখানে মানুষজন ছুটাতে পারবে কিনা এগুলো দেখতে যায় জেলখানায়। তো আমার পাশে একজন, আমি এক জায়গায় বসছি, অনেকক্ষণ দাঁড়াইছিলাম তো অপেক্ষা করতেছি, একজন লোক পাশাপাশি বসে আছে, গল্প টল্প করতেছে বিভিন্ন জায়গায়। ওনাকে আমি আগ্রহবশত জিজ্ঞেস করলাম, কেউ কাউকে কিছু জিজ্ঞেসই করে না এখানে, যে যার মতো হতবাগা এখানে বসে আছে। আমি জিজ্ঞেস করলাম যে ভাই আপনি কেন আসছেন? সে বলতেছে আসছি একটা কারণ। আমি বলেন না কি? বলতেছে আমার একজন আত্মীয়, উনি জামিন হবেন, এই জন্য ওনাকে দেখতে আসছি, রিসিভ করতে আসছি। তাই বলতেছি রিসিভ করতে আস না না সরি রিসিভ করতে আসে না, উনি আসছে মূলত ওনার সাথে একটু দেখা করতে কিংবা কথা বলতে। তাই বলছি কি মানে ওনার অপরাধ কি ছিল একটু বলা যাবে? বলছে উনি একটু অবৈধ ইনকামের অভিযোগ ওনার নামে এসেছিল আর কি, সরকারি অফিসার, কিছু অভিযোগ আসছিল সেই জন্য অ্যারেস্ট হয়েছে। তো আমি বলছি আপনাকে দেখে খুব হতাশগ্রস্ত মনে হচ্ছে, মানে আপনিও কি কোনোভাবে কি মানে ব্যথিত কিনা? বলছে, আমি ভাবছি উনি আত্মীয়ের জন্য ব্যথিত। না ভাই আমি ব্যথিত না, আমি খুব কষ্টে আসছি, ওনার জন্য অনেক কষ্ট করি, সবসময় জেল জুলুম উনি খাটে, আমি দৌড়াদৌড়ি করি, কিন্তু উনি আমাকে দেখে না। আমি বলছি দেখে না মানে কি, উনি আপনার টাকা পয়সা দেয় না, খরচাপাতি? কোনো ভাই জীবনেও কিছু দেয় না আমাকে। আমি বলেন কি, আপনাকে কিচ্ছু না দিলে আপনি ওনার জন্য এত কষ্ট করেন কেন? বলছে মূলত ভাই ওনার বোনকে আমি বিয়ে করছি ভাই, এই বোনের জ্বালায় আমার আশা লাগছে। আমি বলছি উনি কি করছে? উনি বেশি কিছু করে না, বিদেশে কিছু টাকা পয়সা পাচার করছে, এটার অভিযোগে ওনাকে অ্যারেস্ট করছে, আর দেশে ওনার প্রায় পাঁচ ছয়টা বাড়ি আছে। আমি বলছি এতগুলো বাড়ি উনি করে ফেললো, আপনি ফাঁকে দিয়ে একটা বাড়ি যদি নিয়ে ফেলতে পারতেন লাভ হইতো না? খদ্দ ভাই উনি আমাকে দেয় নাই ভাই, কিছু দেয় নাই। আমি তো সত্যি দেয় নাই? উনি বলছে না দেয় নাই, কারণ দিছে বললে তো উনি বাজি যাচ্ছে বারবার, আমি এটা মার্ক করতেছি। তো বলছে না পারতে ভাই ওনার বোনের পাঁচতলা বাড়ি একটা দিছে। আমি তো ওনার বোনটা কে? বলছে আমার বউ। ভাই আপনারা তো কিছু না দিলে আপনার আপনার বউরও তো দিছে, পাঁচতলা বাড়িতে একতলা উনি থাকলে আরগুলো তো বাড়াই খাইতেছেন। বুঝছেন তো না ব্যাপারটা? আচ্ছা বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আমাদের এই ভিডিওতে আমরা অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্টগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলো হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্সের। মানে আমাদের দেশের অবস্থা হচ্ছে অনেকটা এরকম যে উলট পালট করে দেমা লুটে পুটে খাই, মানে এটার জন্য আসলে একটা প্রিমিয়াম সেগমেন্টের অপারেশনের প্রয়োজন, যাতে সবগুলো দুর্নীতিবাজগুলো ধরা পড়ে কিংবা আমরা একটা উদ্ধার হই। জ্যাক অ্যান্ড জোন্সের এই জিন্স প্যান্টগুলো আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন কত টাকায়? তিন পিস আঠারোশো টাকায়। আমাদের এই ভিডিওটি চট্টগ্রাম জিসি আউটলেট থেকে, আমাদের ঢাকার আউটলেটেও অরিজিনাল এক্সপোর্টের অনেক জিন্স প্যান্ট অ্যাভেলেবেল রয়েছে।
একুশশো ছিল, এখন আঠারোশো টাকা।
প্রথমে চব্বিশশো ছিল, এরপরে একুশশো, এখন আমরা আঠারোশো করে দিয়েছি স্টক মানে ক্লিয়ার করার জন্য। অনেক কালেকশন রয়েছে, তিরিশ থেকে শুরু করে আটত্রিশ চল্লিশ পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। তিন পিস আঠারোশো টাকায় এই অফারগুলো নেওয়ার জন্য অবশ্যই আপনাকে তিন পিস মিলিয়ে নিতে হবে। আপনি যদি এক পিস নিতে চান শুধু অফার রেটে কিন্তু আমরা দিতে পারবো না। অনেকগুলো কালেকশন রয়েছে, শোরুমে আসবেন, দেখে দেখে পারচেস করে নিতে পারবেন।
কোমর তিরিশ।
যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।